নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Subhamita vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শীতের শাকসবজি আর বড়ি দিয়ে অসাধারণ এক রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খুবই সাধারণ, খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিও, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার পছন্দ মতো কিছু শাকসবজির ব্যবহার করব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শাকসবজির ব্যবহার করতে পারো। প্রথমেই একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি এখানে বেশ কিছুটা পরিমাণে থেতো করে নেওয়া বড়ি দিয়ে দিয়েছি। এই বড়িগুলোকে একটু থেতো করে ভেঙে নিয়েছি, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। তবে তোমরা চাইলে গোটা বড়িও দিতে পারো। আর এখানে আমি বড়ির পরিমাণটা একটু বেশি রেখেছি। কিছু সবজি নিয়েছি। প্রথমেই নিয়েছি বেগুন, বেশ অনেকটা পরিমাণে বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের দুটো আলুকেও লম্বা লম্বা করে কেটেছি। রয়েছে মূলো, মূলোর মাথার দিকটা রেখেই লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর কিছুটা পরিমাণে পেঁয়াজও এখানে একটু মোটাভাবে কুচি করে নিয়েছি। এখানে আমি এইটুকু সবজি নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজি এর সাথে অ্যাড করে নিতে পারো। বড়িগুলো সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে রেখেছি। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আবারও দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে ফোড়নে দিচ্ছি তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর থেকে বেশি কিন্তু আর ভাজার দরকার নেই, নইলে তখন সবজি ভাজার সময় পেঁয়াজটা একদমই পুড়ে যাবে। পেঁয়াজটা একদম হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম তিন চারটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। প্রথমেই কাঁচা লঙ্কাটা দিলে তখন কিন্তু ছিটকে গায়ের মধ্যে আসে, আর এইভাবে কাঁচা লঙ্কাটা দিলে কোনোভাবেই ছিটকে গায়ের মধ্যে আসবে না। আর দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ থেতো করে নেওয়া রসুন। রসুন আর পেঁয়াজটাকে আবারও দশ থেকে পনেরো সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া ওয়ান টেবিল স্পুন আদা। এখানে কিন্তু সমস্তটাই আমি থেতো করে ব্যবহার করছি, কোনো কিছু পেস্ট করছি না। এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আদাটা দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া সবজি। তবে পুরো সবজিটাই এখন দেব না, যেই সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, যেমন আলু আর মূলো, এগুলোকে আমি প্রথমে দিলাম। আর বেগুনটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, বেগুনটা কিন্তু আমি পরে ব্যবহার করব। আলু আর মূলোর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আলু আর মূলোটাকে প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভাজা করে নেব।
আলু আর মূলোটা দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলু আর মূলো থেকে হালকা একটু জল বেরিয়েছিল, জলটাও কিন্তু শুকিয়ে গেছে। আর চারিদিকে বারবার ছড়িয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনগুলো দিয়েও আবারও একটু নাড়াচাড়া করে বেগুনগুলোকেও ভেজে নেব। মিশিয়ে নিয়েছি। দেখো বেগুনগুলো হালকা একটা কালার আসা শুরু হয়ে গেছে। প্রথমেই যদি বেগুন, আলু বা মূলো একসাথে দিয়ে দিতাম তখন কিন্তু বেগুনটা একদম ভেঙে নরম হয়ে যেত, সেটা খেতে ভালো লাগতো না। আর তখন কিন্তু আলু আর মূলোটা ভালোভাবে ভাজাও হতো না। এই জন্য ঠিক এইভাবেই তোমরা রান্নাটা করো। বেগুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কুনকো শাক, কেউ বা এটাকে বলে খসলা শাক। আমি আমার পছন্দ মতো শাকের ব্যবহার করেছি, তোমরা চাইলে পালং শাক বা তোমাদের পছন্দ মতো আরও যে কোনো শাক ব্যবহার করতে পারো। শাকটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে শাক দিয়ে পুরোটাই আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলেই শাক থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরোবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে একবার লবণের ব্যবহার করেছি, এই জন্য কিন্তু শাকটা দেওয়ার পর খুবই সামান্য একটু লবণ দিয়েছি। লবণ দেওয়ার জন্য খুব সহজেই শাকটা নরম হয়ে যাবে। মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। শাক দেখো একদম নরম হয়ে গেছে, সবজিগুলো বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আবারও একবার ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছে, রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। একদমই অল্প তেল মশলায় আর থেতো করে নেওয়া এইটুকু মশলা দিয়েই এই রেসিপিটা খেতে সবচেয়ে ভালো লাগে। বেশি কিছু মশলা দেওয়ার দরকারই হয় না। সমস্ত সবজি সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এই সবজিটা খেতে আরও বেশি ভালো লাগবে। চিনি দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা দেওয়ার পর আর বেশি রান্না করার দরকার নেই, শুধুমাত্র বড়িটা নাড়াচাড়া করে মিশিয়েই এটাকে নাবিয়ে নিচ্ছি। একদম দেখো শুকনো শুকনো ঝরঝরেভাবে রেডি হয়ে গেছে। শাকগুলোও যে একদম ঘেটে গেছে সেটা না। গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা দারুণ লাগবে। একদম নামমাত্র তেল মশলা দিয়ে বাড়িতে অবশ্যই একবার এইভাবে শাকের রেসিপিটা বানিও। শীতকালের সমস্ত রকম শাকসবজি দিয়ে বড়ি দিয়ে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
শাকটা নাবানোর পরে আমি কিছুটা বড়ি কিন্তু তুলে রেখে দিয়েছিলাম। ওপর থেকে কয়েকটা ভাঙা বড়ি দিয়ে দিলাম, তাহলে ঠিক যেমন দেখতে ভালো হবে, খেতেও ভালো হবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি।